বন্ধুগণ, চলে এসেছি আপনাদের সামনে আজকে একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের বিষয় শুরু করার আগে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন, এই Discussion on Education চ্যানেলটিকে, এবং ভিডিওতে like, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। চলুন আমরা মূল বিষয়ে চলে যাই। পৃথিবীতে অনেক কাজ আছে, কোনো কাজ সহজ, কোনো কাজ কঠিন। কাজ সহজ হোক বা কঠিন হোক, যদি আমি কাজটাকে না ভালোবাসি তাহলে কাজটা আমার পক্ষে করা সম্ভব না, তাতে সহজ কাজ হোক বা কঠিন কাজ হোক। আর যদি আমি অন্তর থেকে কাজটাকে ভালোবাসি তাহলে সহজ কাজ হোক বা কঠিন কাজ হোক, তাহলে আমি সেই জিনিসটা অর্জন করতে পারবো বা সেই কাজটা আমি শিখতে পারবো। তেমনই পড়াশোনা কিন্তু সহজ বিষয় নয়, পড়াশোনা হচ্ছে কঠিন বিষয়। তার মধ্যেও পড়াশোনাকে আমাকে সহজভাবে নিতে হবে, সহজভাবে ভালোবাসতে হবে পড়াশোনাকে, তবেই পড়াশোনা আমার কাছে ধরা দেবে। এবার পড়াশোনাকে যদি আমি কঠিন মনে করে দূরে ঠেলে দিই তাহলে পড়াশোনা আমাকে দূরে ঠেলে দেবে। তাহলে না আমি পড়াশোনার কাছে যেতে পারলাম, না পড়াশোনা আমার কাছে আসতে পারলো। আমি পড়াশোনাকে যদি ভালোবাসি তাহলে পড়াশোনা আমার কাছে আসবে, তাহলে পড়াশোনাকে আমি আঁকড়ে ধরতে পারবো। পড়াশোনাকে আঁকড়ে ধরার ফলে আমি পড়াশোনায় উন্নতি ঘটাতে পারবো। তাই পড়াশোনায় উন্নতি করতে গেলে আমাকে পড়াশোনাকে ভালোবাসতে হবে। বন্ধুগণ, আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.